আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো
يا أصدقائي،
আমি আছি হচ্ছে বর্তমানে
كيف حال صديق؟
كيف حال انت؟
কোথায় আছি এটা অবশ্য ক্যাপশন দেখে বুঝছেন, বা
شغل زيادة والله مرة.
شغل مرة مرة زيادة.
যাদের কাছে লাইভের নোটিফিকেশনটা যাবে পরবর্তীতে আপনারা তো অবশ্যই দেখতেছেন, বা আমার পরিচিত যারা আছেন তারা জানেন বা বর্তমানে কোথায় আছি বা কি আসে বিষয়।
أنا محل مرة زيادة زبون.
তো আমি আছি হচ্ছে গিয়ে Saudi থেকে লাইভে আসলাম।
نفر ثلاثة شغل.
এখন আছি হচ্ছে ডিউটিতে, নাইট ডিউটি চলতেছে।
نفر أربعة موجود محل زيادة نفر زبون زيادة.
হঠাৎ করে ভাবলাম যে অনেকদিন হচ্ছে মানে ইউটিউবে লাইভে আসি না, ফেসবুকেও লাইভে আসি না।
شغل زيادة نفر زيادة أربعة نفر موجود هنا.
পরে চিন্তা করলাম যে ফেসবুক পেজ থেকে একটু লাইভে যাব। দেখি যে না, ওইখানে রেস্ট্রিকশন দিয়ে রাখছে, মানে আমার যে প্রোফাইল আছে ওই প্রোফাইলে আমি আগে থেকে রেস্ট্রিকশন খেয়ে আছি। তো এই জন্য হচ্ছে ইউটিউবে সরি ফেসবুকে পেজ থেকেও লাইভে যেতে পারবো না। প্রোফাইলের সমস্যার কারণে আমার যতগুলো পেজ বা গ্রুপ সব জায়গাতে আমি রেস্ট্রিকশন আছি। আওয়াজ সাউন্ড একটু কমাই ভাই, গান বাজতেছে যে ওটার সাউন্ড কমানো নাকি বাইরে বাজে? ও তো ওইখানে রেস্ট্রিকশন আছে। পরে চিন্তা করলাম যে না, ইউটিউবে যাই, ইউটিউব থেকেই হচ্ছে লাইভে আসলাম।
না।
Hey Sadiq, live in YouTube.
Live YouTube.
You want to join this live?
English লাভ কি কইছেন স্যার?
মানে হেতে চাইলে লাইভে জয়েন হতে পারে।
English, English.
আচ্ছা, আপনার পারলে বুঝান, বুঝবো।
আমি ইংলিশ মান
Speak English. Speak English. Okay, English.
English মান
Say hi.
Hi, hi, hi.
He is my friend from Marsi, Egypt.
From Egypt. Egypt.
আচ্ছা, ইজিপ্ট মানে মিশর থেকে আর কি। তো হচ্ছে আমাদের পাশের দোকানদার কি, এক প্রকার বলা যায় যে প্রতিবেশী আর কি, আমাদের প্রতিবেশী হিসেবে থাকে। সে হচ্ছে নাইটে ডিউটিতে আছে, আমরা হচ্ছে নাইটে ডিউটিতে আছি, ওই হিসেবে প্রতিবেশী আর কি। তো ওই আর কি, মানে ফেসবুকে লাইভ করতে পারলাম না, এজন্য হচ্ছে যে ইউটিউবে আসলাম। হুদা কাম আসছে, মানে কোনো কাজ কাম নাই তো, আর ভিউজও কিন্তু হচ্ছে না এখন পর্যন্ত, একটা ভিউজও নাই। এটা আমি ডিরেক্ট সরাসরি বলতেছি, এখনো একটা ভিউজও নাই। কারণ হচ্ছে আমি লাইভে আসছি অনেকদিন পরে। যদি রেগুলার লাইভ করতাম তাহলে হচ্ছে যে মানুষের মানে একটা যেই যুক্ত থাকার যে ব্যাপারটা ওইটা থাকতো। আর এমন একটা সময় আমি লাইভটা করতেছি, দেখা যাচ্ছে যে আমাদের মানে আমার অডিয়েন্স যারা থাকার কথা তারা হচ্ছে যে যদি সন্ধ্যার সময়টাতে লাইভ করতাম তাহলে হচ্ছে যে মানে অডিয়েন্স কিছু থাকতো।
না পারবো
এখন হচ্ছে বাংলাদেশ টাইম অলমোস্ট 12টা বাজতেছে, আমার এখানে হচ্ছে 9টা বাজে। তো সেই সুবাদে হচ্ছে আর কি, মানে এখন আমি কাউকে পাচ্ছিও না লাইভে যে জয়েন করবে বা একটু কমেন্ট করে আমার সাথে থাকবে। তা আমি লাইভটা করতেছি যাতে করে মানে পরবর্তী দিনগুলোতে করলে আমার সাথে যাতে আরো কিছু লোক যুক্ত হতে পারে, ওইটা চিন্তা করে হচ্ছে মূলত লাইভটা করতেছি আর কি, যে বা অনেকের কাছে নোটিফিকেশনটা যাবে, আমাকে মনে রাখবে, এই জন্য হচ্ছে লাইভটা করতেছি আর কি। ভাই ঝাড়ু দেওয়ার সময় দরজাটা ধাক্কা দিয়ে দিয়েন, নাইলে পরে বাতাসে আবার এগুলো নিয়ে আসে ভিতরে। তো যাই হোক, আসি হচ্ছে আমাদের দোকান বা শপ আর কি। এখানে হচ্ছে সবগুলোই কফি, যেটাকে এখানে বাসায় বলে যে গাওয়া, তো কফি আছে, আবার কিছু হচ্ছে মিষ্টি আইটেম আছে, ওইগুলো হচ্ছে ফ্রিজে আছে আর কি। আর হচ্ছে আরেকটা আছে ক্যারকেদি, এটা আমরা বাংলাদেশিরা খুব বেশি একটা এটার সাথে পরিচিত না, মানে যারা বাইরে আছে তারা এটার সাথে পরিচিত, এর বাইরে যারা দেশে আছে এরা হচ্ছে এটার সাথে টোটালি হচ্ছে একেবারে অপরিচিত। এগুলো আছে আর কি। তো ডিউটিতে বসে বসে সময় যায় না, মানে রাতের বেলা হচ্ছে এখানে কাস্টমার খুবই কম। আমি যদি একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, এটা হচ্ছে একটা ক্যান্টনমেন্ট এরিয়া, মানে ওই যে ওই সাইডটা দেখা যাচ্ছে এটা পুরোটা হচ্ছে ক্যান্টনমেন্ট। বাইরে গেলে আমি আবার ক্যামেরা অন রাখতে পারবো না, তাহলে দেখা যাবে যে 5 মিনিটের মধ্যে এসে আমার ধরে নিয়ে যাবে, এরকম একটা অবস্থা আর কি। তো এটা ক্যান্টনমেন্ট এরিয়া, এখানে পুলিশ আছে, আর্মি আছে। তো মূলত হচ্ছে এখানে যারা কাস্টমার হিসেবে আসে আর কি, বাইরের লোকগুলো খুবই কম। এখানে মূলত আসে এই আর্মি, পুলিশ যারা আছে, এরাই হচ্ছে আমাদের কাস্টমার, এরাই আসে। রাতের বেলা একটু কম, কাস্টমার কম, এই জন্য হচ্ছে রাতে আসলে বেচা কিনাও নাই। আর আমরাও বসে বসে ওই যে বাংলা ভাষায় যেটা বলে আর কি, মশা মার, তো এখানে যদিও মশা নাই, যাও দুই একটা আসে, উপরে যে মশা মারার জন্য একটা মেশিন দেওয়া হয়েছে, মানে ওইটাতে নীলবাতিটা দেখলে হচ্ছে মশা মাছি এগুলো হচ্ছে যায়, ওখানে গেলেই ফিটে জায়গা। তো এই জন্য আসলে আমরা মশা মাছিও মারতে পারি না, শুধু বসে বসে ফোন চালাই, মোবাইল চালাই, আর হচ্ছে যাইয়া হয়তো নিজের পরিচিত যারা থাকে তাদের সাথে একটু কন্ট্যাক্ট করার সুযোগ হলে কন্ট্যাক্ট করি, এটা এর বেশি কিছু না। আবার দেখা যায় যে ম্যাক্সিমাম টাইম মোবাইলই চালাইতে হয়, কারণ যখন ডিউটিতে আসি তখন বাংলাদেশ টাইম 11টা, তো আস্তে আস্তে রাত গভীর হতে থাকে, সবাই ঘুমাতে থাকে, তখন কেউ লাইনে থাকেও না যে কারোর সাথে কথাবার্তা বলবো। অনেকে আছে যারা ব্যাচেলার, রাত জাগা ফাঁকি আর কি, তাদের সাথে হয়তো যোগাযোগ করতে পারি, এর বাইরে আর পারি না। তো যাই হোক, আসলে মানে লাইভটা শেষ করে দিচ্ছি এখনই, যেহেতু অনেক রাত, তেমন কেউ আসতেছেও না, তো এই জন্য হচ্ছে আপাতত শেষ করতেছি এখানে। ইনশাল্লাহ এখন থেকে কন্টিনিউয়াসলি লাইভ করব। আবার হচ্ছে আমার ভিডিও দেখে যদি কেউ Saudi আসার ব্যাপারে জানতে চান, অবশ্যই ওই সম্পর্কে কিছু তথ্য শেয়ার করতে পারবো বিদেশে আসার ক্ষেত্রে আর কি। কারণ বিদেশের বাড়িতে হচ্ছে বাটফার, দালাল এগুলাতে হচ্ছে যে ভরপুর। তো ওইগুলা থেকে কিভাবে সতর্ক থাকা যায় এটার জন্য কিছুটা হলো মানে পরামর্শ দিতে পারবো। যদি আমি নিজেও বলা যায় অনেকটা ওইরকমই একটা খপ্পরে পড়ছি। তো তারপরে আলহামদুলিল্লাহ, যেভাবে আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ কিসমতে নসিবে যা রাখছে সেটাই হয়েছে, বাকিটা হচ্ছে ভবিষ্যতে দেখা যাবে আর কি। তো এই আর কি, যদি কেউ আসতে চায় সেক্ষেত্রে কোনো পরামর্শ হলেও দিয়ে সহযোগিতা করতে পারবো আর কি। তো আপাতত বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা যারা নতুন করে লাইভটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। ধন্যবাদ।